নমস্কার, অলৌকিক শনিবার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আরও একবার। আরও এক শনিবার, আরও এক নতুন দিন, আরও এক নতুন রহস্য, নতুন গল্প, নতুন ভয়, নতুন রোমাঞ্চ নিয়ে আমরা আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের এই গল্প প্রচলিত লোককথা থেকে নেওয়া এই গল্প, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে গল্প পাঠে অনুষ্ক। আজকের এই গল্পের সূত্রধার, পরিবেশনা, নির্দেশনা এবং সাউন্ডে ভাস্কর ধারা, পরিচালনায় প্রীতম ব্যানার্জি। শুনতে থাকুন আজকের গল্প অলৌকিক শনিবার, নতুন এপিসোড।
গল্পটা অনেক ছোটবেলায় শোনা। প্রায়শই স্কুল থেকে ফেরার পর ঠাকুরদার মুখে গল্প শোনা ছিল আমার সবথেকে প্রিয় একটি বিষয়। অনেক গল্পই বলেছেন ঠাকুরদা, তার মাঝে পাটুলিয়ার ভূতের গল্প কোথাও না কোথাও আমার এক নাড়া দেয়। পাটুলিয়া গ্রাম। গ্রামটা ঝিল আর খালের মাঝখানে একরকম বানে ভাসা দ্বীপের মতো। বর্ষা গেলে বাইচে নৌকো ছাড়া কিছুই চলে না। এই গ্রামে অনেক কিছুরই অভাব ছিল, কিন্তু গল্পের অভাব নেই। আর সেই গল্পের ভেতরে সব থেকে বেশি যেটা ঘোরে, পাটুলিয়ার পীর সাহেবের গল্প। একদিন ভর সন্ধ্যায় বৃষ্টির ফোঁটা কাঁচা টিনের ওপর ঠক ঠক করে শব্দ করছিল, আর বাবু মিয়ার চায়ের দোকানে লোকজনের ভিড় জড় হচ্ছিল গরম চায়ের সঙ্গে পুরনো ভূতের গল্প শোনার লোভে। দোকানের সামনে কুয়াশার মতো ধোঁয়া, কেউ কেউ বিড়ি ধরাচ্ছে। এমনই একদিন মফিজ কাকা খুলে বসলো আবার সেই পুরনো গল্পর কথা। তোমরা কি জানো পীর সাহেব আসলে মানুষ ছিলেন না? সবাই থমকে যায়। তাহলে কি ছিল? প্রশ্ন ছড়ে মন্টু, আদন্ত ভীতু একটি মানুষ। জিন? হ্যাঁ রে ভাই, জিন। একবারে সাদা জোব্বা পরা, চোখে সুরমা, হাতে তসবি, আর মুখে একটানা ফিসফিসানি কুরআনের আয়াত পড়তে থাকা, কিন্তু উল্টো করে। কারো কিছু বোঝা সাধ্য ছিল না। মফিজ কাকা চোখের ভেতর যেন ধোঁয়া নেমে আসে। সালটা 1956, তখনও পাটুলিয়ায় বিদ্যুৎ আসেনি। সন্ধে নামলেই কুপিবাতি আর হারকিন জ্বলে। ঠিক এমনই এক সন্ধ্যায় এক পীর সাহেব এলেন।
কেউ জানে না কোথা থেকে এলেন, কারো কোনো জিজ্ঞাসায় কোনো উত্তর নেই। শুধু বলেন, আমার ডাকে যেই আসবে সেই কষ্ট থেকে মুক্তি পাবে। প্রথম প্রথম লোকজন খুব একটা পাত্তা না দিলেও ধীরে ধীরে বিশ্বাস শুরু করলো, কারণ গ্রামের মানুষের হাতের কাছে রোগ বিসুখ, ভূতে ধরা, ছাগল চুরি, বউ পালানো, বরের মদ খাওয়া ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো সঠিক ঠিকানা ছিল না। অতএব ধীরে ধীরে মানুষজন নিজের সমস্যা নিয়ে এই পীর সাহেবের কুটিরে আসতে শুরু করলো। সবার প্রথম আদম আলী তার ছেলের জ্বরে কাতর শরীর নিয়ে গিয়ে পৌঁছল পীর সাহেবের ঘরের দরজায়। পীর সাহেব দরজা খুললেন এবং বললেন,
ভেতরে এসো।
পীর সাহেব দরজা বন্ধ করে কাঁথার নিচে কী সব মন্ত্র পড়ে ফুঁ দিল আর বলল, তোমার ছেলে কাল সকালেই হাসবে। খানিকটা বিশ্বাস আর অনেকটা অবিশ্বাস নিয়ে আদম আলী জ্বরে কাঁপতে থাকা তার ছেলেকে নিয়ে বাড়ি ফিরে এলো। পরের দিন সকালে উঠে নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিল না। তার ছেলে উঠানে দৌড়দৌড়ি করছে, জ্বর তো দূরের কথা, বিন্দুমাত্র দুর্বলতার চিহ্ন নেই তার মধ্যে। তারপর থেকে মানুষজন নির্দ্বিধায় বিশ্বাস করে ফেলল পীর সাহেবকে। গ্রামের মোড়লের বউ চামেলি বলতো, তার মেয়ের ভূতে ধরা শরীর নাকি এক রাতেই ঠিক করে দিয়েছিল পীর সাহেব। কেউ বলতো হারিয়ে যাওয়া গরু নাকি তার কথা ফিরে এসেছে। বিশ্বাসের সঙ্গে মানুষের কৌতূহল বাড়তে লাগলো। কি এমন জাদু জানেন তিনি, যাতে সবার সমস্যার সমাধান করে ফেলছেন একবারে? লোকজন সুযোগ পেলেই রাতের বেলা চুপি চুপি পীর সাহেবের কুটিরে নজর রাখত। তবে সেভাবে কোনোদিনও কিছু দেখতে পেয়েছে বলে মনে হয় না। যদিও কেউ কেউ দাবি করত পীর সাহেব নাকি রাতের বেলা গায়েব হয়ে মসজিদের মিনারে নামাজ পড়েন। এইভাবে প্রায় বছর খানেক চলল। উঠতে বসতে নানা রকম সিদ্ধান্ত নেওয়ার আগে সবাই পীর সাহেবের কুটিরে হাজির হতো। বিনা পয়সায় এমন জাদুকর পেয়ে লোকজন আনন্দে আত্মহারা হয়ে উঠেছিল। আর ঠিক সেই সময় শামুস মাঝির স্ত্রী হারিয়ে গেল। যেদিন এসে হারিয়ে যায় সেদিন নাকি গ্রামের কিছু বউ তাকে পীর সাহেবের কুটিরের দিকে যেতে দেখেছিল। তখন সন্ধে নেমেছে। গ্রামের রাস্তায় অল্প সন্ধে নামলেই শুনশান হয়ে যায়। কয়েকজন বউ এক অনুষ্ঠান বাড়ি থেকে ফিরছিল। তখন তারা শিমলিকে কেমন একটা উদ্ভ্রান্তের মতো খালি পায়ে পীর সাহেবের কুটিরের দিকে যেতে দেখে। কৌতূহলবশত তারাও পিছু নেয়, কিন্তু কুটিরের কাছে এসে পৌঁছে দেখে শিমলি পীর সাহেবের কুটিরের পেছনে দাঁড়িয়ে, চুল খোলা, গলার মালাটা আঙুলে জড়িয়ে বনবন করে ঘোরাচ্ছে, আর চোখে অদ্ভুত এক শূন্য দৃষ্টি। ভয়ের ঠেলায় সবাই দৌড়ে পালিয়ে আসে, কিন্তু সাহস করে কিছু বলতে পারে না। পরের দিন থেকে শিমলিরও কোনো খোঁজ নেই।
শিমলির সন্ধানে মুখ কাঁচুমাচু করে সামুস মাঝি পরের দিন পীর সাহেবের কুটিরের কাছে এসে হাজির হন। পীর সাহেব খানিকটা বিড়বিড় করে একটা তাবিজ ধরিয়ে দেয় তার হাতে। কয়েকদিন পর গ্রামের হারিয়ে যাওয়া নওজোয়ান ফারুক একদিন বলছিল, আমি পীর সাহেবের খাস মুরিদ, ওনার সাথে একা একটা রাত কাটাবো, ইলম শিখব। তারপর আর দেখা নেই। লোকজন এবার ধীরে ধীরে ভয় পেতে শুরু করে। পীর সাহেব খুব একটা সহজ মানুষ নন, সেটা সবাই বুঝতে পারে। ধীরে ধীরে ওনার কাছে মানুষের যাওয়া বন্ধ হয়ে যায়। গ্রামে মাঝে মধ্যেই লোকজন উধাও হতে শুরু করে। এইবার লোকজন বলতে লাগলো, পীর সাহেব নিশ্চয়ই জিন ডাকে, মানুষ বলি দেয়, তাই বুঝি কেউ মরে না, হারিয়ে যায়। কি করা যায় বা না যায় এইসব ভাবতে ভাবতে একদিন সাহস করে পাটুলিয়া গ্রামের দুজন তরুণ মিলন, বাদল আর ডেপুটি সাহেব ঠিক করল, তারা একদিন রাতের বেলায় গিয়ে পীর সাহেবের কুটিরে হানা দেবে। যাই কারচুপি করুক না কেন উনি, সেটা ঠিক ধরা পড়বে। যেমন ভাবা তেমন কাজ। দুদিন ধরে পীর সাহেবের কুটিরের ওপর নজর রেখে তৃতীয় দিন রাতে সবাই গিয়ে পৌঁছয় গন্তব্যে। হারকিন হাতে, বুকে কালমা, কুটিরের কাছে পৌঁছে যায় তারা। বোঝার চেষ্টা করে পীর সাহেব ভেতরে আছেন কিনা। দূর থেকে কিছু বুঝতে না পারায় তারা ধীরে ধীরে উঠানের দিকে চলে আসে। কাছে আসতেই তিনজন শুনতে পায় ভেতরে কেউ একজন বিড়বিড় করে কিছু বলছে। মিলন একটু সাহস করেই ঘরের দরজায় কান রাখতেই আবার সব স্তব্ধ। প্রায় 15 মিনিট এইভাবে দাঁড়িয়ে থাকার পর তিনজন শুনতে পায় ভেতর থেকে কাঁদো কাঁদো গলায়, আমাকে ছেড়ে দাও, আমি আর পারছি না। সঙ্গে সঙ্গে আর একটা গলা, কুরআনের আয়াত, কিন্তু উল্টো উচ্চারণে। তারপর একটা হুঙ্কার। এক লহমায় সব কিছু নিভে যায়। আর তখনই কর্মর করে বাজ পড়ে। ভেতর থেকে একটা কাঁদো কাঁদো গলা, আমাকে ছেড়ে দাও, আমি যে আর পারি না। সঙ্গে সঙ্গে আর একটা গলা, কুরআনের আয়াত, কিন্তু উল্টো উচ্চারণে। তারপর একটা হুঙ্কার। এক লহমায় সব হারিকেনের আলো নিভে যায়। আর তখনই কর্মর করে বাজ পড়ে, ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়। কাল বিলম্ব না করে মিলন, বাদল আর ডেপুটি সাহেব উল্টো পায়ে ছুটে পালায় গ্রামের ভেতরের দিকে। গ্রামে ফিরে তারা সবার বাড়ি ধাক্কা দিয়ে কি দেখেছে সেটা বলে।
রাতে যদিও কারো যাওয়ার সাহস হয়নি আর পীর সাহেবের কুটিরে, সকাল হতেই গ্রামের মানুষজন সদল বলে পৌঁছে যায় গ্রামের প্রান্তে পীর সাহেবের বাসায়। ওখানে পৌঁছে দেখে পীর সাহেবের ঘরটা কালো ধোঁয়া হয়ে আছে। সারা রাত বৃষ্টি হলেও এক অদ্ভুত ছাই ঘিরে রেখেছে সেই ঘরটাকে। ভেতরে যাওয়া ঠিক হবে কিনা এইসব ভাবতে ভাবতে ডেপুটি সাহেব সাহস করে দরজা দিয়ে উঁকি মারেন। ভেতরে কেউ নেই, শুধু একদল পিঁপড়ে টেনে নিয়ে যাচ্ছে একটা কাটা হাতের আঙুল। এটা কি ফারুকের হাতের আঙুল? আর দেয়ালের গায়ে রক্তে লেখা, খিদে আর মিটল না, আবার আসবো। এরপর আর কেউ সে জায়গায় পা রাখে না, গরু ছাগলও ভুল করে ঘেঁষে না। সন্ধ্যের পর পাটুলিয়ার একটাই নিয়ম, বাতি নেভাও, দরজা বন্ধ করো, আর পীর সাহেবের নাম ভুল করেও কেউ মুখে এনো না। তাই এই গল্প যখনই কেউ বলে, বাতাসে শীত নামে। পুকুরের ধারে দাঁড়িয়ে থাকা বটগাছটাও যেন নিঃশ্বাস ফেলে, আর রাতের কুকুর হঠাৎ কুকুরে ডাকে। এতগুলো বছর পেরিয়ে আসার পরেও লোকজন শুতে যাওয়ার আগে বারবার করে দেখে নেয় দরজা জানলা ভালো করে বন্ধ হয়েছে কিনা, কারণ পাটুলিয়ার পীর সাহেব আবারও ফিরে আসতে পারে যে কোনো রাতে।